বকুল ভাইয়ের ঘাঁটি, কোথাও রোমাঞ্চ নেই, খাঁটি পুরনো বাস্তবতা, বর্তমানে বাংলাদেশের কথা। এখন বক্তব্য রাখবেন একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা জনাব মনোহরদীর সাবেক সাংসদ জনাব সর্দার সাখাওয়াত হোসেন বকুল ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বিজয় উৎসব সভার আমার স্নেহাস্পদ সভাপতি, প্রত্যেকটা ইউনিয়ন থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, আমার দলের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ জনতা, আমি প্রথমেই আমার সৃষ্টিকর্তা আল্লাহর কাছে লাখো কোটি কোটি শুকরিয়া জানাই। আওয়ামী লীগের স্বৈরাচারী শাসনের আমলে ষোলো বছর সাত মাস মনোহরদী বেলাবরের মাটিতে একটি জনসভা করতে পারিনি, পারিনি আমার সহকর্মীদের কবর জিয়ারত করতে। যদি কোনো দাওয়াতে গিয়েছি, সেখানে পিছন দিক থেকে তাড়া দিয়েছে, চলে যেতে হবে। একটি বিভীষিকাময় সমাজ ব্যবস্থার মধ্যে আমার মনোহরদী বেলাবরের সকল মানুষ সহ সারা বাংলাদেশের সতেরো কোটি মানুষ সেই বিভীষিকার অন্ধকারে নিমজ্জিত ছিল। আল্লাহর অশেষ রহমতে স্বৈরাচারী পতনের পর এই ষোলো বছর সাত মাস পরে আজকে মনোহরদী উপজেলা সদরে মানুষের ঢল নেমেছিল, মনে হয়েছিল একটা জনসমুদ্র, সেইখানে নেই কোনো বাধা, নেই কোনো স্বৈরাচারের কালো ছাপা, আমরা সভা করতে পেরেছি। আর এখন আমার প্রাণের যে প্রিয়, আমার মনোহরদীর যে প্রিয়, আমার বেলাবরের আম জনতা রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আজকে ষোলো বছর সাত মাস পর বেলাবর হাই স্কুল প্রাঙ্গণে জনসভা।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ এই সুযোগটা করে দিয়েছেন, তাই আপনারা সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, গত দেড় দশকের বেশি সময় হাসিনার স্বৈরাচারী সরকারের অধীনে আমরা নির্যাতিত ছিলাম। আমার ভাইয়ের সন্তানেরা বিদেশ থেকে টাকা নিয়ে আসছে, তালিকা দিয়ে পুলিশ পাঠিয়ে দিয়ে টাকা নিয়ে যেত, নতুবা আওয়ামী লীগের কুচক্রীদেরকে টাকা দিয়ে দেওয়া হতো। আমার ভাইদের জমির মাটি কেটে নিয়ে যেত, তাদেরকে জিজ্ঞাসা করতো না। জমির আয় কেটে ফেলতো, ফসল কেটে নিয়ে যেত, জমির বালু উত্তোলন করে নিয়ে যেত। বৈঠকে বসলে ন্যায় বিচার পাইতেন আপনারা? আমার মানুষ পাইত না। যখন তখন আমার যুব সমাজ সহ বয়োবৃদ্ধ মানুষকে তারা শারীরিকভাবে নির্যাতন করেছে, মামলা লাগিয়ে দিয়েছে। নরসিংদীর কোর্টের বারান্দায় গেলে শুধু দেখে আমার বিএনপির মানুষের হাহাকারের সেই মুখ। বছরের পর বছর, দিনের পর দিন বিভিন্ন নিরপরাধ হিসাবে মামলায় হাজিরা দিতে হচ্ছে, আমাদেরকে দিতে হচ্ছে। এইরকম একটা বিভীষিকাময় রাজনীতির অধীনে আমরা ছিলাম। দুই হাজার আট সনে প্রশাসনিক কারচুপিতে তারা ক্ষমতায় চলে গেল, আমরা পারলাম না। দুই হাজার চোদ্দ সনে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় সব এমপি হয়ে গেল। দুই হাজার আঠারো সনের সেই বিভীষিকাময় দিনগুলির কথা, দুই হাজার আঠারো সনের সেই উনত্রিশের দিবাগত রাতের কথা আমরা বলতে পারি না। আমি প্রার্থী ছিলাম, আমার মনোহতিতে একটা মাত্র দিন বের হয়েছিলাম, আমার চোখ কি আজকে জল আসে। আমার আল্লাহ যদি রক্ষা না করতেন আমি আপনাদের সামনে আজকে বক্তব্য দিতে পারতাম না। এক দুয়ারিয়া ইউনিয়ন ঘুরে বিকাল পাঁচটায় যখন আমি হেতিমদিন ঘুরে আসলাম আমার ইউনিয়নের বর্ডারে, আমাকে পুলিশের প্রহরায় আওয়ামী সন্ত্রাসীরা রাস্তা নিয়ে আক্রমণ করলো। আমার গ্রামের ছেলে বাক্কার, তৎকালীন ছাত্রদল নেতা, যদি আমাকে রক্ষা না করত, তার মাথায় হেলমেট ছিল, হেলমেট দিয়ে আমার উপরে পড়ে সেই কূপ তার মাথায় লাগলো, হেলমেট বের করে তার মাথার মগজ বের হয়ে গেল। চিকিৎসা করলাম, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। আমাকে আঘাত করলো। তারপর থেকে একদিন বেড়াবো আসলাম। আজকে আপনাদেরকে বলি আমার ভাইরা, সেই বারোটাতে কিভাবে আমাকে দুই দিক থেকে আক্রমণ করা হলো, কিভাবে আপনাদেরকে দৌড়ানো হলো, আমি আপনাদেরকে রক্ষার স্বার্থে আমি খুব বিচক্ষণতার সাথে অনেক সময় বুদ্ধি করি, বিচক্ষণতার সাথে আমি ভাবলাম আমি আর নামবো না, আমি আর যাবো না, আমি বিডিআরের কাছে চলে যাবো, আমার মানুষগুলি রক্ষা পাক। আমি বিডিআরের কাছে চলে গেলাম, গাড়িতে বসলাম। আওয়ামী লীগের একটি ছেলে আমাকে গাড়ি থেকেও টেনে নামাইতে চেয়েছিল, কিন্তু আমার গায়ে হাত দিতে পারে নাই। আমি একটু ধমক দিয়েছিলাম। ভাইয়ের আমার, এই আওয়ামী লীগ শেখ হাসিনার সরকারের নির্বাচন এত কিছু করার পরও সাহস পাইল না, বিশ্বাস রাখলো না আপনাদের উপর। আগের দিন রাতে সকল ভোট কেটে নিয়ে গেল। তারপরে এই শেখ হাসিনা, তিনি কয়েকদিন আগে বলেছিলেন মুজিবের বেটি কোনোদিন পালায় না। আরে বেটি, আরে বেটি পালান নাই, ঠিক বলেছেন, পালাইতে বাধ্য হয়েছেন। সকাল সাড়ে দশটায় বসেছেন সেনাবাহিনী প্রধান, গতকাল সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, পুলিশের I G P, D G F, D G, D G D F I, D G N S I, commissioner, তাদেরকে নিয়ে গণভবনে বসেছেন। ধমক দিয়েছেন কালকেও, আপনাদেরকে আমি এত বড় বড় পদ দিয়েছি, কিভাবে ঢাকা শহরে মানুষ ঢুকে গুলি করে মেরে ফেলেন, আমি ক্ষমতা ছাড়বো না। কালকে সকালের কথা। আইজিপি সাহেব বললেন, নেত্রী, হাজার গুলিও যদি ছাড়ি, পিপিলিকার মতন মানুষ ঢাকায় ঢুকতেছে, হাজার হাজার মানুষের লাশের ভার বহন করতে পারবো না, আপনি দয়া করে ছেড়ে দেন। ধমক দিলেন। আইজিপি সাহেব নিরুপায় হয়ে পাশের রুমে ওনারই ছোট বোন শেখ রেহানার সাথে গিয়ে বুঝ করলেন। শেখ রেহানা ওনার কথায় রাজি হলেন, বোনকে বলতে গেলেন রিজাইন করার জন্য। শেখ হাসিনাকে ধমক দিয়ে বিদায় দিয়েছেন, আমি রিজাইন করবো না। সর্বশেষ শেখ শেখ রেহানা শেখ হাসিনার ছেলে জয়কে ফোন করেছে আমেরিকায়। জয়কে তার ঢাকার পরিস্থিতি জানানোর পর জয় ফোন করে বলেছে, মা তুমি রিজাইন করে বাংলা ছাড়ো। তারপরে তারপরে উনি বলেছে, ঠিক আছে আমি ছাড়বো, আমি একটা ভাষণ দিয়ে যাব। তখন সেনাবাহিনী প্রধান বললেন, নেত্রী আপনাকে ভাষণ দেওয়ার কোনো সময় দিতে পারবো না, আপনাকে আপনাকে যদি ভাষণ দেওয়ার সময় দেই, আপনার লাশ থাকবে বাংলাদেশে, আপনি তারপর রিজাইন করে ত্রিপুরা চলে গেলেন হেলিকপ্টারে। আর একটি দুঃখ, যাবেন পশ্চিমে, হয়ে যেতে হলো পূর্ব দিকে। ত্রিপুরা গেলেন, ত্রিপুরা থেকে প্লেনে করে সামরিক বিমানে আপনাকে দিল্লির কাছাকাছি একটি সামরিক এয়ারপোর্টে নিয়ে নামালো। ওইখান থেকে কালকে পর্যন্ত ফিরলে আজকে কোথায় জানি না। এত অহংকার, এই রাখো, এই এত অহংকার করেছেন, আমাদের হাজার হাজার কর্মীদেরকে আয়না ঘরে নিয়েছেন, আমাদের ইলিয়াসকে গুম করেছেন, আমাদের কমিশনার জহিরকে গুম করেছেন, আমাদের কত ছাত্র নেতাকে গুম করেছেন, আমাদের কত বুদ্ধিজীবীকে গুম করেছেন, আমাদের সুস্থ সালাউদ্দিনকে পাগল বানিয়ে আসামে আসামে শিলংয়ে আপনি রেল লাইনের উপরে ফেলে রেখে রেখেছেন। আজ পর্যন্ত সে সেই আসামে বাস করতে হচ্ছে, বাংলার মাটিতে ঢুকতে দেন না। কি বিভৎস ইতিহাস আমাদের রাজনীতি। এই জন্য কি আমরা যুদ্ধ করেছিলাম? উনি একজন মুক্তিযোদ্ধা। আপনারা দেখেছেন এই ছাত্র জনতার আন্দোলনে একটা মেয়ে বলেছিল, এই বাংলাদেশের জন্য আমাদের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে নাই। এই কথা বলে মেয়ে বলেছিল, থু থু এই বাংলাদেশে। ওই দিনই মাননীয় প্রধানমন্ত্রীকে বিদায় নেওয়া উচিত ছিল। আমরা একটা ভোট দিতে পারি না, আমাদের মানুষ কথা বলতে পারে না, আমাদের মানুষ তার অন্ন খেতে পারে না, আমাদের মানুষ তার সন্তান নিয়ে বাইরে যেতে পারে না, আমাদের সন্তানেরা হলে হোস্টেলে সিট পায় না। অত্যাচার আর নির্যাতনে জর্জরিত হয়ে গিয়েছি গত ষোলোটা বছর, অনেক নির্যাতিত হয়েছি। আল্লাহ ওনার অহংকারের বিচার করেছেন। উনি শুধু দেশ ত্যাগ করেন নাই, এই ক্ষতিটা উনি করে গিয়েছেন। আমি জানি না আমার কোন আওয়ামী লীগের বন্ধুরা আছেন কিনা। আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দলকে উনি ধ্বংস করে গিয়েছেন। শেখ মুজিবের মতো নেতাকে উনি নিজের পিতাকে ধ্বংস করে গিয়েছেন। এই ওনার রাজনৈতিক কৃতিত্ব। কি করেছেন? প্রশাসনকে টাকা দিয়ে ভেবেছেন চিরদিন আমাদেরকে মারবেন, চিরদিন জগদ্দল পাথরের মতো আমাদের বুকে চেপে থাকবেন। থাকতে তো পারলেন না। কি হলো? ওই নতুনের কেতনুরে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি। কালকে ঢাকার মাটিতে কাল বৈশাখীর ঝড় উঠেছিল, বিকেলে জয়ধ্বনি উঠেছে, জয়ধ্বনি স্লোগান হয়েছে, ওই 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 ওই। এইটা আপনার প্রাপ্য ছিল, আপনার অহংকারের ফল।